একসময় প্রিমিয়ার লিগের উলভারহ্যাম্পটনে বদলি খেলোয়াড় হিসেবে মাঠে নামতেন ভিতিনহা। ছিলেন না তেমন ইম্প্যাক্টফুল, তাই তো ৭৭ নম্বর জার্সিতে ৭৭তম মিনিটে মাঠে নামা এই পর্তুগিজ খেলোয়াড়ের নামও খুব একটা পরিচিত ছিল না ফুটবল বিশ্বে। কিন্তু সময় বদলেছে, বদলেছে তার রূপ। দুই পায়ের ছন্দনের নন্দনের কারণে তিনি আজ প্যারিসের সেন্ট জার্মেই পিএসজির মাঠে অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড়। তার নিখুঁত পাস, ছন্দ বদলানো মুহূর্ত, ঠান্ডা মাথার নিয়ন্ত্রণ সব মিলিয়ে ভিতিনহা এখন বিশ্বের অন্যতম সেরা মিডফিল্ডার। আর এই উত্থানের পেছনে আছে এক নীরব প্রতিশোধের গল্প। ২০২৩ সালের শুরুর দিকে ফরাসি মিডিয়ায় গুঞ্জন ছড়ায় লিওনেল মেসি নাকি অনুশীলনে ভিতিনহাকে বলেছিলেন, তুমি শুধু বাজেই না, আমাকে আঘাতও করছ। তবে ভিতিনহা সেসব কথাকে গুজব বলে উড়িয়ে দিলেও ততদিনে তার অবস্থান হয়ে যায় স্পষ্ট। তারকারা তাকে পছন্দ করছিলেন না, ক্লাবের ভেতরেও প্রশ্ন উঠছিল নতুন মিডফিল্ডারের মান নিয়ে। কিন্তু সেই অবিশ্বাসের ভিতিনহাই আজ চ্যাম্পিয়ন্স লিগের দলের হৃৎপিণ্ড। ইন্টার মিলানের বিপক্ষে ফাইনালে তিনি যা করেছেন তা শুধুই পরিসংখ্যান নয়, এক শৈল্পিক কর্তৃত্বের উদাহরণ। তবে এ রূপান্তরের মূল কারিগর ছিলেন এক স্প্যানিশ মানব, আর তিনি পিএসজি কোচ লুইস এনরিকে, যিনি ভিতিনহাকে রূপান্তর করেছেন মধ্যমাঠের শিল্পী হিসেবে। আর এই শিল্পী এখন শুধু বল ঘুরিয়ে বেড়ানো খেলোয়াড় নয়, বরং হয়ে উঠেছেন ম্যাচের গতিপথ পরিবর্তনকারী খেলোয়াড়ও। ভিতিনহার গল্প এখনও শেষ হয়নি। সামনে ক্লাব বিশ্বকাপ, যেখানে পিএসজি প্রথমবারের মতো করতে পারে বিশ্বজয়। আর ভিতিনহা হতে পারেন সেই জয়ের মুখ, যিনি মাঠে প্রমাণ করে দিচ্ছেন মেসি তখনই ভুল বলেছিলেন। আর ভিতিনহার এই উত্থান পতন প্রমাণ করে কঠোর পরিশ্রম ও আত্মবিশ্বাসের মাধ্যমে জবাব দেয়া যায় যে কোনো সমালোচনার। Desk news, Nikot TV.